কলার হাটটি হলো নওগাঁর সুতিহাট। এই সুতিহাটে প্রতি সপ্তাহে চার দিন কলা বেচাকেনা হয়ে থাকে, অর্থাৎ শনিবারে শুরু হয়, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, এই অন্তত পক্ষে বুধবার পর্যন্ত চলে। এই তিন চার দিনে ব্যাপক পরিসরে কলা বেচাকেনা হয়ে থাকে এবং এই এলাকার সবচেয়ে বড় কলা বেচা কেনার হাট এটি। আমি যদি একটু দেখাই, এই পাশে অগণিত কলার যে কাইন বলা হয়ে থাকে সেই কানগুলো থোকায় থোকায় রেখে দিয়েছে। এবং এই হাটে আমরা দেখছিলাম গত কয়েকদিনের তুলনায় কলার যোগানটা বেশ বেড়েছে এবং এই বাড়তি যোগান হলো যে এই সময়টাতে কলা এই এলাকায় চাষ হয়ে থাকে। কদিন আগে কলা কিছুটা ঘূর্ণিঝড়ের কারণে চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, এর ফলে দেখছিলাম যে এই সব কলার যোগানটা বাড়তি। এই মুহূর্তে দেশের বিভিন্ন প্রান্ত এই যে এই কলাগুলো কিন্তু দূরে যাবে, বিশেষ করে চাঁপাই নবাবগঞ্জ দেখছিলাম, তারপরে পার্শ্ববর্তী নাটোর, অনেক জেলার দূরের দূরের ব্যাপারীদের এই উপস্থিতি। এবং এই যে কলাগুলো কিনে নিয়ে কত করে কিনলেন? এটা আড়াইশো টাকা কান কিনেছে, এটা আড়াইশো টাকা এই যে নিয়ে যাচ্ছে কলা।
এটা আড়াইশো টাকা।
আপনি কি কিনলেন না বেচলেন?
কিনেছি ওই দুশো পঞ্চাশ টাকা।
আপনি কত করে কিনলেন? দুইশো পঞ্চাশ, ওটাও আড়াইশো টাকা। এই কলা বেচা কেনার কারবারটি চলে, আবারও জানিয়ে রাখি, তিন থেকে চার দিন পর্যন্ত। এবং চিনি চাম্পা, মানিক, এ হাটে অবশ্য চিনি চাম্পার যোগানটাই সবচাইতে বেশি দেখছিলাম। এবং এখানে যারা ব্যাপারী ছিলেন তারা, তাদের সাথে কথা বলছিলাম। একটা জমজমাট কারবার। কলা সাধারণত দাম বেশি বলছে, কিন্তু আমরা শুনলাম এখানে কিছু বললো যে দাম কম, হতে পারে দাম পরস্পর বিরোধী বক্তব্য। এইটা এটা কি ভাই কিনা হলো? এটা কত করে কিনলেন?
এলে কত এলে
কত করে কিনলেন ভাই?
একশো আশি।
একশো আশি টাকা। দাম কি কম না বেশি গত সপ্তাহে?
বেশি বেশি।
আপনি বলছেন বেশি, এলা কম।
এ এটি প্রথম কিনেছি, এটি কম পেয়েছি, আর পরে যেগুলো কিনেছি এগুলো বেশি।
আপনি কোথা কোথা থেকে আসছেন? আপনি চাপাই থেকে এসে কলা কিনলেন।
কালীনগর চাপাই।
এখানে কি সবাই চাপাই থেকে আসে?
হ্যাঁ, চাপা থেকে বেশি সব চাপার
এগুলো সব চাপাই যায়।
চাপাই যাবে।
গাড়ি।
আপনি কতগুলো কিনলেন আজকে?
আমি কিনেছি পঁচাশি টাকা, পঁচাশি কাইন
পঁচাশি কান। ওই এলাকায় কলা হয় না?
হয়, সাগর টাগর হয় তো এখানে হাট পাওয়া যায়।
এখানে হাট প্রতি সপ্তাহে আসেন,
হুম।
এখানে হাটে বেচা কেনাটা বেশি হয়, আমদানিটা বেশি হয়, কিনতে আসি।
কিনতে আসেন।
হ্যাঁ, এখানে আমদানিটা বেশি, আজকে আমদানি বেশি, দাম কম কেলার।
আমদানি আজকে কেমন? আজকে কলার দামটা কমই বলছে না,
হ্যাঁ, প্রচুর দাম কম, একটা কাইঞ্জে দেড়শো দুশো করে কম।
দুইশো টাকা পর্যন্ত কম। অর্থাৎ কলা যারা চাষী তারা কিছুটা আশাহত, তারা কিছুটা
না, ভালো দাম পেয়েছে চাষিরা,
ক্ষতিগ্রস্তর কথা বলছেন।
কথা বলেন, সমস্যা নেই।
হ্যাঁ,
চাষিরা বেশি দাম পেয়েছে।
উন্মুক্ত, আপনাদের কথা বলতে হয়, কারোর সঙ্গে কথাও বলেন।
ও আচ্ছা, ওটাই বলতেছিলাম। এখানে হ্যাঁ, এই কলাগুলোকে যাবে কোথায় ভাই? এটা নাচল। আপনি কিনলেন? আপনি এখানে নাচল চাপায়ের লোকজনই বেশি দেখছি কলা। ওখানে কি দামে বেচে কিনা হয়?
বাবা এখানে দাম ঠিক আছে, এগুলো থোকা ভাবে বিক্রি হয়।
দাম কমছে না বাড়ছে?
কমেছে।
দাম কমেছে। দাম কমের কথাই সবাই বলছেন। এই সতীহাট নিয়ে আমরা অনেক প্রতিবেদন করেছি। সতীহাটটি কিন্তু গরুর জন্য বিখ্যাত, কলার জন্য ইদানিং ব্যাপক পরিসরে এখানে সমৃদ্ধ হয়েছে। এবং এই হাটের কিছু সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো আমরা যদি বলি যে যখনই বৃষ্টি হয় এই হাটে কিন্তু একেবারে জলাবদ্ধতায় নিমজ্জিত থাকে। এবং এই হাটটি আসলে সরকারের যারা দায়িত্বে রয়েছেন তাদের কিছুটা দায়িত্বহীনতা আমরা দেখতে পাচ্ছিলাম। তারা বলছেন যে প্রতি বছর যে পরিমাণ এখানে এই কলার সহ এই হাটটি ডাক নেওয়া হয় সেই তুলনায় কোনো সংস্কার তারা করে না, অর্থাৎ সংস্কারের ছোঁয়া নেই। ফলে যারা হাটুরে তারা ব্যাপক পরিসরে দুর্ভোগে পড়ে থাকেন। এবং চাষিরা আসলে দাবি করছেন যে উল্লেখযোগ্য পরিমাণের এই হাটটিকে ঢেলে সাজানো, সরকারের উন্নয়নগুলো পৌঁছানো। আপনি কি কলা নিয়ে এসেছেন? কলা কিনতে এসেছেন? আসুন আপনার সাথে একটু, কলার দাম বেশি না কম আজকে? একটু এদিকে আসুন তো। আপনি কি বেশি না কম কলার দাম?
আছে, স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে না? কলা আমদানি কেমন?
আমদানি আছে, আমদানি আছে, আমদানি আছে।
আমদানি বেশি মানে সরবরাহটা বেশি। এই যে হাটে আপনারা যখন বৃষ্টি এলে কি সমস্যা হয়? বৃষ্টির সময়
বৃষ্টি আলে কাদা হয়, বৃষ্টি আলে কাদা হয়, হেভি সমস্যা হয় আমাদের।
কি দরকার এক্ষেত্রে?
এক্ষেত্রে হচ্ছে আমাদের এই এই ওই যে সামনে একটা কাঁচা আছে, ভুটভুটি আছে, ওই ভুটভুটিগুলো সরালে আমাদের সুবিধা হবে। হ্যাঁ, ওই লাইনে হচ্ছে ক্লিয়ার করতে হবে। ওই যে সামনে ভুটভুটিগুলো আছে, ওই জায়গাতে হচ্ছে কাঁচা আছে, ওই কাঁচা হচ্ছে আমাদের কঠিন সমস্যা হয়।
মানে আমরা যতদূর জানি এই হাটটি কোটি টাকার উপরে, অর্থাৎ আড়াই থেকে তিন কোটি টাকার উপরে। এক্সাক্ট ফিগারটা এই মুহূর্তে জানাতে পারছি না, তবে যে পরিমাণ ডাক হয় সেই তুলনায় উন্নয়ন নেই। এবং এই উন্নয়নের জন্য স্থানীয় বাসিন্দারা সবসময় দাবি করেন। এখানে ইজারাদারের লোকজনেরাও রয়েছে। আমরা যে বিষয়টি দেখছিলাম, মাছের হাটও পাশে, এই এই কলার হাটের পাশে কিন্তু আবার রয়েছে মাছের বড় একটি কেনা বেচার আড়ত। এই পাশে মাছ কেনা বেচা হয়ে থাকে সকাল থেকে বেলা বারোটা পর্যন্ত মাছ প্রতিদিনই। অনেক বড় একটি জমজমাট কারবারের এই কলার কারবার সহ গরুর হাট, আবার বিকেলে গরুর হাট বসে, সোমবার মঙ্গলবারে গরুর হাট বসে। এবং এই হাটটিকে আরও আধুনিকায়নের জন্য দীর্ঘদিন ধরে দাবি করা হচ্ছে। প্রশাসনের সঙ্গে আমরা কথা বললে হয়তো বিষয়টা আরও পরিষ্কার একটা ধারণা পাবো। তো সব মিলে কলা বেচা কেনার যে চিত্র তা একেবারেই সন্তোষজনক বলা যায়। কলার সরবরাহটা ব্যাপক বেড়েছে, এই পাশে ওই পাশে সুন্দর করে সাজিয়ে রয়েছে এবং নান্দনিক একটি পরিবেশ। কলা দেখতে যেমন সুন্দর, পরিষ্কার কলা। তবে আরেকটি বিষয় আমরা দেখছিলাম, এই কলায় ক্ষতিকারক ইথোফেন দেওয়ার কারণে কলার স্বাভাবিকভাবে যে কলাটা পেকে যায়, এই আগাম পেকে যাওয়া এবং এই বিষাক্ত ক্ষতিকারক এই যে বিষয়টি এখানে মিশ্রণ করা হয়, এটা স্বাস্থ্য ঝুঁকি বাড়ায় এবং এই স্বাস্থ্য ঝুঁকির জন্য প্রশাসনের একটা নজরদারি দাবি করছেন। কারণ প্রশাসন এই বিষয়গুলো যদি না দেখে, বিশেষ করে জনস্বাস্থ্য অধিদপ্তর থেকে শুরু করে স্বাস্থ্য বিভাগের, তাহলে আমরা যখন কলা কিনি অধিকাংশ সময় দেখা যায় যে কলাগুলোতে এক ধরনের ছত্রাক নিরোধের জন্য ক্ষতিকারক বিষাক্ত এই যে মিশ্রণটি, এটা স্বাস্থ্যের মধ্যে সরাসরি প্রয়োগ হয়ে থাকে। এবং কলা পাকানোর এই প্রক্রিয়াটি একেবারে অনৈতিক, একেবারে অবৈধ প্রক্রিয়া। আমরা দাবি করব এই বিষয়টি যেন প্রশাসনের দিক থেকে দেখা হয়। আজ এ পর্যন্ত, আগামীতে আবার কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে যুক্ত হব, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের ভালো লাগা, খারাপ লাগা অনুভূতিটি প্রকাশ করার আমরা দাবি এবং অনুরোধ রাখছি।